আমাদের অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে, যারা শারীরিকভাবে পরিশ্রম করে তাদের বেতন যারা মানসিকভাবে পরিশ্রম করে তাদের চেয়ে কম কেন? কোনো কোনো অফিসে যারা ফাইল নিয়ে ঘাটাঘাটি করে, যারা ফাইল নিয়ে এদিক থেকে ওদিক দৌড়াদৌড়ি করে, তাদের বেতন ওই অফিসের সুপারভাইজারের চেয়ে কেন কম হয়? বা সুপারভাইজার কম করেও বেশি বেতন কেন নেয়? চলুন এই জিনিসটি একটি গল্পের দ্বারা বুঝি আমরা। একবার শহরের এক বড় মিষ্টি দোকানে কিছু কর্মচারী ছিল। তারা নিজেদের মধ্যে আলোচনা করলো যে আমাদের বেতন মিষ্টি দোকানের ম্যানেজার থেকে কেন কম। তারা নিজেদের এই প্রশ্ন নিয়ে মিষ্টি দোকানের মালিকের কাছে গেল। মালিক তখন খুব সুন্দর একটি পরীক্ষা দিয়ে বুঝিয়ে দিল কেন কম বা কেন বেশি, এই তারতম্য কেন। ম্যানেজারকে এবং মিষ্টি দোকানের একটা কর্মচারীকে ডেকে এনে দুজনকে একই প্রশ্ন বলল, রাস্তা দিয়ে একটা লোক যাচ্ছিল, তোমরা দুজন গিয়ে সেই লোকটাকে জিজ্ঞাসা করে আসো ওই লোকটার নাম কি। প্রথমে কে যাবে? প্রথমে কর্মচারীটি সুযোগটা হাতছাড়া করতে চাইল না। সে বলল, আগে আমি যাব, আমি গিয়ে জিজ্ঞাসা করে আনব কি তার নাম। তখন দৌড়ে গেল, গিয়ে নাম জিজ্ঞেস করে চলে এলো। যখন মিষ্টি দোকানের মালিককে বলতে যাবে তখন মালিক ওকে বলল, এখন চুপ করো বা দাঁড়াও, আমি ম্যানেজারকে পাঠাচ্ছি। ম্যানেজার গেল, গিয়ে যথারীতি এলো। এবার যে কর্মচারী গিয়েছিল নাম জিজ্ঞেস করার জন্য তাকে জিজ্ঞাসা করলো, হ্যাঁ তুমি এবার তোমার উত্তর বলতে পারো। তখন কর্মচারীটি খুব বুক ফুলিয়ে বলল, লোকটার নাম রাম সিং। এবার মালিক জিজ্ঞাসা করলো, লোকটা যাচ্ছে কোথায়? তখন কর্মচারী বলল, জি মালিক, আপনি তো আমাকে বলেননি ওর কোথায় যাচ্ছে সেটা জিজ্ঞাসা করতে। আচ্ছা ঠিক আছে। এবার মালিক বলল, উনি আসছে কোত্থেকে সেটা বলো। এবার কর্মচারীটি আবার অবাক হলো, মালিকের দিকে চেয়ে বলল, আপনি তো আমাকে বলেননি এগুলো, আপনি অযথা কেন আমাকে এগুলো জিজ্ঞাসা করছেন? আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি শুধুমাত্র ওর নামটাই জেনে এসছো? হ্যাঁ, ওর নাম রাম সিং, আমি বলছি আপনাকে। এটা জবাব দিল কর্মচারী। ঠিক আছে, ওকে। মালিক এবার যে ম্যানেজারকে জিজ্ঞাসা করলো ওর নাম। বলছে মালিক, ওর নাম রাম সিং। যাচ্ছে কোথায়? ও যাচ্ছে মধুপুর। কোত্থেকে আসছে? ওর বাড়ি শ্রীমাননগর। ওর মেয়ে বিয়ে দিয়েছে মধুপুর, সেখানে মেয়ের বাড়িতে মেয়েকে দেখতে যাচ্ছে।
তখন মালিক কর্মচারীকে বলল, এবার দেখো কেন ম্যানেজারের দাম বেশি, ম্যানেজারের বেতন বেশি। কারণ ম্যানেজার নিজের ব্রেন, নিজের বুদ্ধি খাটিয়ে কোথায় কি লাগবে, কতটা লাগবে সেটা নিজে থেকেই করতে পারে। সে শুধুমাত্র নিজের কায়িক শ্রম করে না, সে সময় অনুযায়ী কি করতে হবে কি করতে হবে না সেটা বোঝার চেষ্টা করে। তাই তার বেতন বেশি। বেতন সবসময় ব্রেনে যারা কাজ করে, যারা মানসিক কাজ করে, যারা বুদ্ধি দিয়ে কাজ করে, তাদেরকে বেতন বেশি দেওয়া হয়। এটা আমাদের মানতে একটু অসুবিধে হলেও এটাই কিন্তু স্বাভাবিক। বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশে থাকবে।